আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে বানাবো ল্যাটকা খিচুড়ির জন্য মসুরির কলাই, চাল এগুলো ধুয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো দিয়ে দেবো। এরপর আদা বাটা, রসুন বাটা দিয়ে দেব। তারপরে দিয়ে দেব পুঁই শাকের পাতা। এরপর দিয়ে দেব হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এগুলো দিয়ে দেওয়ার পর পরিমাণ মতো তেল দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ হবে এটি নরম খিচুড়ি। এগুলো প্রেশার কুকারে দিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি বেসন, ময়দা। এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এরপরে আদা, রসুন, জিরা বাটা দিয়ে দিয়েছি। এরপর বেসনের ভিতর বেগুনটি চুবিয়ে নিয়ে এরপরে বেগুনিগুলো ভালোভাবে ভেজে নেব। এই যে দেখুন, ঠিক এইভাবে ভেজে নিতে হবে। এরপরে বেগুনি হয়ে গেলে আমি করব এখন মরিচ ভর্তা। এজন্য শুকনো মরিচ নিয়ে নিয়েছি, পেঁয়াজ, লবণ সবগুলো মাখিয়ে নেব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলে হয়ে যাবে আমাদের মরিচ ভর্তা। এরপরে আমাদের খিচুড়ির ফাইনাল লুক, এই যে দেখুন ঠিক এরকম হয়েছে। এরপরে প্লেটে সার্ভ করব। সবগুলো সার্ভ করা হয়ে গেলে হয়ে যাবে আমাদের খিচুড়ি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন।